এবার যাচ্ছি বিলের মধ্যে দিয়ে এই নৌকা করে। এই নৌকা কি?
মাছ মারা নৌকা
মাছ মারা নৌকা, পড়ে যাবো না তো?
পড়বা না।
পড়বো না,
একটু এই জুতাটা একটু এনে খুলে যায় ওই এই ছবির ভিতরে বসে না।
এর ভেতরে বসবো।
হ্যাঁ, আর যদি ছবি তোলেন তাহলে ওই আগে নৌকায় যায় না।
তোমরা চালাতে পারবে না তো?
হ্যাঁ,
হুম, বইটা কোনে?
বইটাও ওই যে বইটা নাই তো ই আছে, বইটাও আছে, লগেও আছে।
হুম,
এই সয় তো অনেক মাছ মারি সয়।
বসপলা, চলো। এই হচ্ছে চলন বিলের অপরূপ দৃশ্য, নৈসর্গিক দৃশ্য। নৌকায় করে যাচ্ছি একটা কাজের উদ্দেশ্যে।
হাবিব থাক
কি নাম তোমার?
রাব্বি।
পড়াশোনা করো না?
হ্যাঁ, ক্লাস ফোরে এই যে স্কুলে।
কিসে? এই স্কুলে পড়ো?
হ্যাঁ,
তো আজকে স্কুল স্কুলে যাওনি কেন?
যাবি বারোটার থেকে। বারোটার দিকে যাবো আমরা।
ও, বারোটা থেকে স্কুল।
হ্যাঁ, ধর না ধর এটা
হুম, রাব্বি, তাহলে নৌকা চালানো শিখলে কিভাবে?
আমাদের দেশের যে নৌকা।
হ্যাঁ, নৌকা চালানো শিখলে কিভাবে রাব্বি? বাহ, তুমি তো সুন্দর নৌকা চালাতে পারো। চলন বিলে সবাই পারে, তাই না?
হুম
ছোট বড় সবাই চলন বিলে যারা বাস করে তারা প্রত্যেকেই নৌকা চালাতে পারে, কেননা পানির সাথে যুদ্ধ করেই বড় হয় তারা, তাই তো?
হুম নাই, তুই এমন না বইটা দিয়ে ঠেল আর নাহলে লগে লিবু। হ্যাঁ, ওই যে খাদের নৌকা
বাহ, তোমার নাম কি?
মোহাম্মদ নাহিদ হাসান।
নাহিদ হাসান। নাহিদ একজন লগি, একজন বৈঠা, তাই তো? বৈঠাদের নিয়ে যাচ্ছে কষ্ট করে আমাদেরকে। দেখো পড়ে যায় না যেন আবার।
বলে কোনো সমস্যা নাই, আমরা ডুব দিয়েই যাই।
কোনো সমস্যা নাই। কেন তাই ডুব দিয়ে যাও?
হ্যাঁ, আমরা বর্ষা পানিতে ডুব দিই।
আর স্কুলে যাও কিভাবে?
দুপুরে দুপুরে আসবো না, মজা করে ডুব দেবো নিয়ে যাই না।
হ্যাঁ তাই না?
হ্যাঁ হ্যাঁ।
সাঁতার জানো তো? বাহ, তোমার নাম কি?
নাম মোহাম্মদ রহমান।
হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
হাবিবুর রহমান। কোন ক্লাসে পড়ো হাবিবুর?
ক্লাস ফোরে পড়ি।
ক্লাস ফোরে পড়ো।
নাই, এই যে আমার দিলিস।
এবার হ্যাঁ, এবার আমরা যাচ্ছি ফিরে সেই সাকিবুল সাকিবুল হাসান না? সাকিবুল হাসান অবশেষে সে মুখ খুলছে। কি হতে চাও তুমি?
ডক্টর।
ডাক্তার হতে চাও, বাহ খুব সুন্দর। তুমি তোমার স্বপ্ন পূরণ করো, বাস্তবায়ন করো, এই প্রত্যাশা রইল। হ্যাঁ, অনেক কষ্ট করে আমাদেরকে এইভাবে ঘুরাইলে মানে বিলের মধ্যে। স্কুলে আসতে হবে তো আবার, বারোটা থেকে স্কুল, তাই তো?
হ্যাঁ।
হুম, স্কুলে আসবা। এখন আমরা ফিরে যাচ্ছি আবার আমাদের গন্তব্যে। সাকিবুল হাসান ভালো থাকো অনেক। তোমার নাম যেন কি বললা?
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান,
হাবিবুর রহমান। ভালো থাকো হাবিবুর। তুমি কি হতে চাও?
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার হতে চাও, বাহ খুব সুন্দর। কেন ইঞ্জিনিয়ার হতে চাও কেন?
ইঞ্জিনিয়ার আমার ছোট থেকেই খুব স্বপ্ন। ইঞ্জিনিয়ার।
স্বপ্ন। আচ্ছা, আর তুমি কি হতে চাও?
ব্যবসায়ী।
ব্যবসায়ী। এই তো এবার পাইছি। কি ব্যবসা করতে চাও?
এই
কি ব্যবসা করতে চাও বলো?
কি কব
কেন অন্য কিছু হতে ইচ্ছা হয় না?
না।
ব্যবসা করতে চাও, তাই না? অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে চাও। তোমরা অনেক কষ্ট করে আমাদেরকে এই বিলের মধ্যে দিয়ে ঘুরালা, কষ্ট দিলাম, তাই তো?
না।
সাকিবুল হাসান, তোমার হাসি সেই সুন্দর। তুমি তো নৌকা থেকে পড়েও গেলে একবার।
আবার লাভ পারবো না, দেন না, আমরা লাঠি মুখ
লাফ পারবা আবার? কেন পানির মধ্যে এত লাফ পারবা কেন?
আমরা ডুব দেই যে মজা করি লাঠি মুখ কাছে লাভ করি আমরা।
তাই
এই এই
খুব সাবধান, হ্যাঁ খুব সাবধানে লাফ দিও, কখন কি বিপদ হয়।
হ্যাঁ এবার নৌকা কোনো মুখ
কোনো মুখে ঘুরছে না নৌকা।
না, আমার বাসা সেই মুখ।
এবার বাতাস এইদিকে, মানে আমাদের কপাল মন্দ নাকি?
হ্যাঁ।
তো ঠিক আছে সাকিবুল হাসান, চলো যাই, যে তারপরে নেমে যাব আমরা
আপনারা কোথা থেকে এসেছেন?
চাটমোহর থেকে। শেষ পর্যন্ত শেষ পর্যন্ত ছেলেটা নেমেই গেল, কষ্ট করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ।